জামিন পেয়ে যায়, বিষয়টা কিভাবে দেখছেন?
এটা আসলে দেখলাম মামুনকে কোর্ট থেকে অনেকেই দেখলাম পুলিশে ওকে সহযোগিতা করেছে, ওকে thank you দিছে, মানে ওর ভক্ত, পুলিশও ওর ভক্ত, মামুনের ভক্ত, কিন্তু পুলিশও ওর ভক্ত দেখলাম। এটা আমি ভিডিওটা ভাইরাল হয়েছে। কিন্তু আমি বলবো Layla ওকে কদিন পর পরই কিন্তু ইয়েতে কোর্টে নিবে, কয়েকটা মানে ওকে মামলাতে কোর্টে দাঁড়া করাবে। Prince Mamun
আচ্ছা, সেই সাথে একটু জানতে চাই যে আসলে এই যে Prince Mamun এবং Layla কিছুদিন পর পরই যে এই ধরনের ট্রেন্ডিং তৈরি করেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, এই বিষয়টা আসলে আমরা দেখতেছি Layla, মামুন এবং হিরো আলম, তারপরে রিয়ামণি, ওদের এই ফেসবুকে আমরা সবসময় ওদেরকে আমরা দেখছি। আমি তো গত সপ্তাহে আমি একটা হিরো আলমের ব্যাপারে আমি বললাম, ওদেরকে আসলে আমার এটিএন বাংলা একটা সাংবাদিক, নেগেটিভ সাংবাদিক বলেছে, দেন আমাদের ওদেরকে আপনারা প্রচার করছেন। আমি মনে করি ওদেরকে সব বন্ধ করে দিতে হবে। হিরো আলম এবং Layla, প্রিন্স এবং Layla, এদেরকে সব বন্ধ করে, কন্টেন্টগুলো বন্ধ করে দিতে হবে। কারণ আপনারা তো ভাই পারতেছেন না, কেন যেন পারতেছেন না বুঝতেছি না।
কি করতে হবে বলতে?
এটা আপনাদেরকে পৌঁছে দিব। আচ্ছা,
হ্যাঁ আপু, যেহেতু আমরা জানি Layla আপু কিন্তু আপনার বান্ধবী, তো সেই বান্ধবী বা এই যে Prince Mamun তাকে ঠকাচ্ছে বা Prince Mamun যে তাকে ইউজ করেছে, আবার মানে এই বিষয়টা কিভাবে দেখেন?
হ্যাঁ, এটা তো আসলে সবাই আপনারা জানেন, Layla ও প্রিন্স ব্যবহার করছে লাইলাকে, Layla প্রিন্সকে ব্যবহার করছে, বাট দুজনকে ভালোবাসছে, পছন্দ করছে, এখন ভাল লাগে না ছেড়ে দিচ্ছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো এটা এখন মামুন অত বুড়া বেটিরে ভাল লাগে না, খেতে চায় না, মন ভালো লাগে না, তার কাছে রুচি লাগতেছে না, এখন সরে আছে, কচি মাল খাবে, এই জন্য আসছে।
কে কচি মাল খাবে?
প্রিন্সে কচি মাল খাবে।
আচ্ছা, সেই সাথে হ্যাঁ, সেই সাথে
তাহলে
কচিমাল মানে বলতে কি বোঝা যায়?
মানে কোচ, হ্যাঁ নেওয়া যাবে না, হ্যাঁ এটা নেওয়া যাবে না।
আমরা তো জানতাম Layla কচি মাল খায়, কিন্তু যে।
আচ্ছা কেটে দেন, কেটে দেন, এগুলো কেটে দেন, কেটে দেন।
আচ্ছা একটু জানতে চাই,
হ্যাঁ তুমি স্যার আবার সামনে
মডেল নাহার তিনি বিভিন্ন নাটকে অভিনয় করেছেন, লেটেস্ট আপনার একটা মেবি কাজ আসতেছে, হ্যাঁ একটু জানতে চাই মানে কি ক্যারেক্টার করেছেন এবং
নাটকে, হ্যাঁ নাটকে, হ্যাঁ আমার সামনে দোয়া করবেন সবাই। বাপজান সিনেমাটা মনে হয় রিলিজ হবে, আপনাদেরকে আমি ডাকবো, সেটা আমি কোনো রেস্টুরেন্টে ডাকবো, সেটা যদি রিলিজ হলে যায় ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন, আমি যাতে হলে পৌঁছানোর আগে আপনাদের আমরা একটা সম্মেলন করব।
এবং একটু জানতে চাই যে এই যে আপনি মোটামুটি দেখতে কিন্তু একটু হলেও আপনি একটু ফ্যাট আছেন, কিন্তু আপনি যে রোমান্টিক মডে যে তুমি নাচো, এই যে নাচটা, এই নাচটা আসলে কিভাবে আসে?
এই যে এটা একটা নেগেটিভ। হ্যাঁ, না না না, ফ্যাট কাটতে হবে, ফ্যাট কাটতে হবে। ফ্যাট কোথায় ভাই?
হ্যাঁ,
আমি তো ফ্যাট কোথায়?
মানে একটু এই নাচটা তোমার কিভাবে আসে একটু জানতে চাই।
না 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 না, এটা ঠিক না। না না, ফ্যাটটা কাটতে হবে।
হ্যাঁ, ওরা কাটবো, ওরা কেটে দেবো।
ফ্যাটটা কাটলে কিন্তু গুলি করে দেবো।
আচ্ছা, ওরা কাটবো, তুমি বলো।
আচ্ছা বলো।
একটু জানতে চাই, এই যে তুমি যে নৃত্য করে থাকো এবং মানে জোশ জোশ নাচ দেয় এবং লাফ দিয়ে কোলে উঠে পড়ো, আসলে এই বিষয়গুলা কিভাবে সম্ভব হয়?
এটা আসলে ফিলিংসের উপরে, এটা আসলে ফিলিংসের উপরে ফিল আসতে হবে, নায়কের প্রতি ফিল আসতে হবে, তখন না আমি গানের মুদ্রার মধ্যে চলে যেতে হয়, তারপর দেন আমি লাফ দিয়ে উপরে উপরে উঠে পড়ি। ও আমাকে নিতে পারে, তুলে নিতে পারে।
এবং আমি একটা নাচে দেখেছি, তো তুমি তোমার এগেনস্টে তোমার।